লক্ষিন্দর প্রাণ ভিক্ষার জন্য ওই রাক্ষসের পূজা করতে বলছ? তুমি আমার সরকার, নইলে এই মুহূর্তে তোমার জিহ্বা টেনে ছিঁড়ে কুকুর শিয়ালকে দিয়ে খাওয়াতাম। বেরিয়ে যাও, সাবধান! লক্ষিন্দর মৃতঙ্গ তুমি স্পর্শ করবে না। ওই রাক্ষসের নাম উচ্চারণ করেছ। এই মুহূর্তে তুমি বাসর ঘর পরিত্যাগ করো।
না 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 না, তুমি আমি বাসর ঘরে পরিত্যাগ করতে বলো না, আমি বাসর ঘরে পরিত্যাগ করবো না।
তবে শোনো, এই মুহূর্তে বাসর যদি পরিত্যাগ না করো, সূর্য উদিত হওয়ার সঙ্গে সঙ্গে তুমি আমার মৃত মুখ দর্শন করবে।
ও মা, তুমি আমায় শেষ বয়সে এত বড় দিব্যি দিতে পারলে। নারীদের শেষ সম্বল স্বামী, স্বামীর কথা যদি আমি অলঙ্ঘন করি, না না না, আমি এই মুহূর্তে বাসর ঘরে পরিত্যাগ করে চলে যাব। ওই তো লোকাই আমায় মা বলে ডাকছে। মা, তুমি আমায় ছেড়ে যেও না মা, তুমি আমায় সঙ্গে করে নিয়ে চলো। লখা,
চলে গেল, তাড়িয়ে দিলাম আমি আমার সনকাকে। কেন তাড়িয়ে দিলাম জানো বৌমা?
কেন বাবা?
এই বৃদ্ধা বয়সে যদি কোনো পুরুষের স্ত্রী মারা যায়, তার মতো হতভাগ্য এই পৃথিবীর বুকে নাই। কথায় বলে, নারীর জীবন হয় রে মধুর মনের মানুষ পেলে, পুরুষের ভাঙ্গে কপালে লক্ষ্মী ছেড়ে গেলে। এই শেষ বয়সে আমি তোমার শাশুড়ি মাকে হারাতে চাই না বৌমা। এই সোনার চম্পকনগরে আমার আপন জন বলতে আর কেউ রইল না। বাবা, লক্ষিন্দরকে একটা নিশির জন্য তোমার হাতে তুলে দিয়েছিলাম, আমার সন্তানের শেষ রক্ষাটুকু যখন হলো না, দাও লক্ষিন্দরকে তুমি আমার হাতে তুলে। এ মুহূর্তে গুঞ্জরিয়ার মহাশ্মশানে নিয়ে লক্ষিন্দর সোনার মতো অঙ্গ চন্দন কষ্ট দিয়ে পুড়ে ছাই করে দিতে চাই।
ও শ্বশুর বাবা গো,
বাবা,
আমার স্বামী কেনা পুরা বেহেনা গুনে, ওগো হস্তে ধরি পায়ে পড়ি বলি যে আপনারে, মৃত স্বামী ওগো বাবা ভিক্ষে দিন আমারে।
কি বলছো বৌমা?
আমার স্বামীকে আমায় ভিক্ষে দিন বাবা।
কি করবে আমার মৃত সন্তানকে নিয়ে?
মৃত স্বামীকে বক্ষে লইয়ে ওই অমনার সাগর জলে ভাসতে ভাসতে যাব দেবপুরে,
দেবপুরে গিয়ে
স্বামীর প্রাণ ফিরিয়ে নিয়ে আসবো।
মতিভ্রম হয়েছে, মতিভ্রম হয়েছে বৌমা। আমার লক্ষিন্দর প্রাণে মারা গেছে বলে লক্ষিন্দরের সঙ্গে তোমার মতিভ্রম হয়েছে। একটা কথা জেনে রাখবে, কেউ যদি একবার প্রাণে মারা যায় সে আর কখনো প্রাণ ফিরে পাবে না। দেখাতে পারবে এই কঠিন পৃথিবীর বুকে কোন সতী মায়ের সতী কন্যা তার পতির প্রাণ ফিরে পেয়েছে?
সতী সাবিত্রী।
সতী সাবিত্রীর কথা আমার অজানা নয় বৌমা। সতী সাবিত্রী নিজের সততার গুণে পেয়েছিল সম্মান, ধর্মরাজের সঙ্গে বাঘ যুদ্ধ করে ফিরে পেয়েছিল সত্যবান। তুমি যে সেই ব্রত পালন করতে পারবে না
কেন পারবো না বাবা? অষ্টগণ্ড লোহর কলায় ডালে নিয়ে সিদ্ধ করে দিয়েছি, তবুও আমার প্রতি আপনার বিশ্বাস হচ্ছে না।
বৌমা। বেশ, আমার লক্ষিন্দরকে যখন তুমি পেতেই চাইছ, লক্ষিন্দর আমার কাছে মৃত, লক্ষিন্দর আমার কাছে কোনো মূল্য নেই। সত্যই যদি তুমি আমার মৃত সন্তানকে পেতে চাও, দাও এই মুহূর্তে তোমার অঙ্গের সমস্ত অস্ত্রালঙ্কার খুলে।
বেশ, আপনি যখন চাইছেন বাবা, আমি খুলে দেব গো। ওই আমার অষ্টলঙ্কা লহ শ্বশুর বাবা গো, ওই কি বাবা গো, এই চম্পলারও এই গন্ধে দিও অভাগিনী বেহুলার মায়া ভুলো। ওই আমার গহলার মালা লহ শ্বশুর বাবা গো, ওই কি বাবা গো, এই চম্পলার স্বর্ণকার দে দিও অভাগিনী বেহুলার মায়া ভুলো। সমস্ত অলঙ্কার খুলে দিয়েছি বাবা, নাই আমার কাছে আর কিছু।
অলঙ্কার খুলে ফেলেছে সত্য, কিন্তু তোমার অঙ্গে এখনো বহু মূল্যবান এক অলঙ্কার রয়েছে বাবা।
এখনো আছে
সত্যই যদি তুমি আমার মৃত সন্তানকে পেতে চাও, খুলে দাও এই মুহূর্তে তোমার অঙ্গের ওই অগ্নি পোস্টার শাড়ি।
অগ্নিবস্ত্রের শাড়ি, এটা যদি আমি খুলে দিই তাহলে কি পরিধান করে থাকবো বাবা? আমার কাছে তো পরিধান করে থাকবার মতো কিছু থাকবে না আর।
বাবা, তুমি যেটা পরিধান করে আছো সেটা হচ্ছে লাল রং, আর লাল রংটা হচ্ছে লালসার প্রতীক। তুমি সনাতন অনুযায়ী তুমি এখন বিধবা, এই রংটা তোমার অঙ্গে শোভা পাবে না বলে তোমাকে দেবো এক ধবল বস্ত্র, সেটা থাকবে শুধুমাত্র শান্তির প্রতীক।
বিধবা। বেশ বাবা, সেটাই যদি হয়ে থাকে আমি তাই করবো গো বাবা।
কিন্তু বৌমা, সাগর জলে ভাসতে গেলে তুমি তো এমনি ভাবে ভাসতে পারবে না, তোমাকে কোনো কিছু অবলম্বন করতে হবে।
তা সত্যি।
কি অবলম্বন করে ভাসবে সাগর জলে?
কেন আপনি পঞ্চম কদলি বৃক্ষের মান্দাজ আর শলার মন্দুস তৈরি করে দেবেন
হলো না বৌমা, হলো না তোমার সাগর জলে ভাসা। কেন জানো?
কেন বাবা?
মৃত সন্তানের থেকে কদলের বৃক্ষর মূল্য আমার কাছে অধিক। একদিন গেছিলাম বাণিজ্য করতে দক্ষিণ পাটনে, ফেরার পথে এক এক করে 70 ডিঙ্গার মধুকর ডুবে কালীগঙ্গার জলে ভেসেছিলাম। কালীগঙ্গার জলে নিজের প্রাণ ভিক্ষার জন্য এই কঠিন পৃথিবীর মানুষের বেগে চিৎকার করে বলেছিলাম, ওগো কে কোথায় আছো আমায় বাঁচাও, আমার প্রাণ ভিক্ষা দাও। সেদিন কেউ আসেনি আমার প্রাণ ভিক্ষে দেওয়ার জন্য, এসেছিল ওই ছোট্ট কদল বৃক্ষ। তাই কদল বৃক্ষ আমার কাছে মহামূল্যবান। সত্যই যদি তুমি আমার কাছ থেকে কদল বৃক্ষ চাও, আমার কাছ থেকে কদল বৃক্ষ তোমায় ক্রয় করে নিতে হবে।
বেশ বাবা, যেখান থেকে হোক আমি কদলের বৃক্ষের মূল্য এনে আপনার হস্তে তুলে দেব।
বেশ, তাই হোক।
আমায় একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দিন। ওগো চম্পলা নগরের বাবা মায়েরা, আমায় ভিক্ষে দাও গো, আমায় ভিক্ষে দাও। তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার অন্নদাতা, তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার অন্নদাতা। ওগো একটি করে পয়সা দিলে স্বামী ফিরে পাই মাগো, একটি পয়সা দিনি গো মায়েরা, একটি পয়সা দি। সত্যি গো, এই চম্পলা নগরের বাবা মায়েরা সবাই ভালো, তাই আমায় ভিক্ষে দিয়েছে। এই মুহূর্তে আমি এই মূল্য শ্বশুর ঠাকুরের হস্তে তুলে দেব। সবাই ভালো তো, তাই আমায় ভিক্ষে দিয়েছে। যাই ছুটে শ্বশুর বাবার হস্তে তুলে দেব, তাহলেই আমি স্বামীকে নিয়ে সাগরে জলে ভেসে যেতে পারবো। এ নাও বাবা,
বৌমা, এতগুলো কড়ি তুমি কোথায় পেলে?
ভিক্ষে করতে গিয়েছিলাম চম্পলা নগরে, সবাই ভিক্ষে দিয়েছে।
শেষ পর্যন্ত তুমি আমার মৃত সন্তানের জন্য ভিক্ষের থালা পর্যন্ত ধরেছ বৌমা। তোমার কাছে স্বামী ভক্তির কাছে আমি পরাজিত হয়ে গেছি বৌমা।
বৌমা, তোমরা একটু বুঝিয়ে বলো না।
বাবা, বেশ বাবা,
আমি শত চেষ্টা করো বেহুলাকে যেন আমি আঁকলে রাখতে পারছি না, তোমরা একটু বোঝাও।
আমি বুঝিয়ে বলবো। বেহুলা
কি?
বোন রে, এভাবে তুই তোর স্বামীকে নিয়ে ভেসে যাস না।
না, আমাকে যেতেই হবে। আমি যদি না যাই তাহলে স্বামীকে ফিরে পাবো না।
ওরে বোন, দেখ আমরা ছয় ছয়টি বৌমা শ্বশুরের গৃহে রয়েছি, তুইও সেভাবে থেকে যা বোন।
না না না, আমি এভাবে থাকতে পারবো না।
বৌমা বোন, যে আমার সোনার চম্পলা
মা কেন কাঁদছে?
আলোয় আলোকিত হয়েছিল।
শুধু প্রাণ ভরে আশীর্বাদ করুন। একবার দেবতানগরে যেতে পারলে ঠিক স্বামীর প্রাণ ফিরে নিয়ে আসবে। আপনার সন্তান ফিরে এসে আপনাকে মা মা বলে ডাকবে।
বেশ মা, ওগো বাবা,
এ নাও বৌমা,
বাবা
এতদিন আমি আমার সন্তানকে আমার বক্ষ মাঝে আঁকলে রেখেছিলাম, আমার মৃত সন্তানকে আমি তোমার হাতে তুলে দিলাম। যাও, তুমি তোমার লক্ষ্মী পূজা।
বিদায় বাবা। আমার শ্বশুর বাবা গো, আমি চলে যা, ভেসে যা, আমি চলে যা। বিদায়। বাবা পড়ে রইল জমি বাড়ি, সাগর জলে দিলাম পাড়ি। আমি দেশে রে বিদেশে যাব, পরের মাকে মা বলিব। আর দেখে সবাই বলবে আমায় বেহুলার কেউ না। আমি চলে যা, ভেসে যা, আমি চলে যা, বিদায়।
চলে গেল। ওগো ওগো আমার পরম পুরুষ ভোলানাথ, যদি কোনোদিন কোনো পূর্ণ করে থাকি, আমার পূর্ণের ফল আমার বৌমার মস্তকে দিয়ে বৌমা আমার যেখানে যেতে চাইছে তার লক্ষ্য যেন পৌঁছাতে পারে, সে যেন হয় না তার লক্ষ্য ভ্রষ্ট।